আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ সুপ্রিয় নবম দশ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ আজকে তোমাদের কৃষি শিক্ষা বই অধ্যায় সাত সর্বশেষ অধ্যায় অধ্যায় সাত পারিবারিক খামার এর সৃজনশীল প্রশ্নের উত্তর সম্পর্কে আলোচনা করব প্রিয় শিক্ষার্থী চল শুরু করা যাক সৃজনশীল প্রশ্ন এক নম্বর আরিফ ও হাসিব দীর্ঘদিন ধরে নিজ আঙ্গিনায় দেশি জাতের মুরগি পালন করে আসছেন এতে তেমন লাভবান না হয় তারা পোলট্রি খামারের উপর প্রশিক্ষণ নিয়ে পারিবারিক পোলট্রি খামার স্থাপন করেন মধ্যেই তারা সফলতা লাভ করেন কিন্তু তারা লক্ষ্য করলেন তাদের খামারের বর্জ্যগুলো বাড়ির পরিবেশকে দূষিত করছে এ অবস্থায় তারা খামারের বর্জ্যগুলো পচিয়ে ফসলের জমিতে ব্যবহারের উদ্যোগ গ্রহণ করেন কনংক প্রশ্ন হচ্ছে পারিবারিক খামার কাকে বলে কনক প্রশ্ন হচ্ছে বাণিজ্যিক খামারের প্রয়োজনীয়তা ব্যাখ্যা কর গণ প্রশ্ন হচ্ছে আরিফ ও হাসিফের সফলতার কারণ ব্যাখ্যা কর ঘন প্রশ্ন হচ্ছে আরিফ ও হাসিফের উদ্যোগটির যৌক্তিকতা বিশ্লেষণ করো প্রিয় শিক্ষার্থী সৃজনশীল এর উত্তর তোমাদের দেখাচ্ছি তা তোমরা দেখে নিতে পারো চলো শুরু করা যাক নবম দশম শ্রেণীর কৃষি শিক্ষা বই অধ্যায় সাত পারিবারিক খামার পৃষ্ঠা দুইশত আঠাশ প্রশ্নের উত্তর কনংক প্রশ্ন হচ্ছে পারিবারিক খামার কাকে বলে কনং প্রশ্নের উত্তর হচ্ছে কম লোকবল ও কম মূলধন বিনিয়োগে বাড়ির আঙ্গিনায় স্বল্প পরিসরে পরিবারের সদস্যদের দ্বারা পরিচালিত খামারকে পারিবারিক খামার বলা হয় খনন প্রশ্ন হচ্ছে বাণিজ্যিক খামারের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো খনং প্রশ্নের উত্তর হচ্ছে পারিবারিক কৃষি খামারে কম মূলধন বিনিয়োগ করা হয় বলে খামার থেকে লাভের পরিমাণ তুলনামূলকভাবে কম হয় এর মাধ্যমে পারিবারিক চাহিদা মেটানোর পর কখনো কিছু বাড়তি আয় থাকে আবার কখনো নাও থাকতে পারে অধিক লাভবান হওয়ার জন্য বাণিজ্যিকভাবে খামার গড়ে তোলা প্রয়োজন এছাড়া ক্রমবর্ধমান জনসংখ্যার খাদ্য চাহিদা মেটানোর জন্য বাণিজ্যিক খামার স্থাপনের কোনো বিকল্প নেই গণম প্রশ্ন হচ্ছে আরিফ ও হাসিফের সফলতার কারণ ব্যাখ্যা করো গণং প্রশ্নের উত্তর হচ্ছে আরিফ ও হাসিফ দীর্ঘদিন ধরে নিজ আঙ্গিনায় দেশি জাতের মুরগি পালন করে আসছিল এ জাতের মুরগির জন্য কোনো উন্নত বাসস্থান বা উন্নত খাদ্য ব্যবস্থার ব্যবস্থা করা হয়নি দেশি মুরগির বৃদ্ধি তুলনামূলকভাবে ধীর হয় এছাড়া এরা বেশি ডিমও দেয় না তাই আরিফ ও হাসিফ তেমন কোনো লাভের মুখ দেখতে পায়নি এই অবস্থায় তারা পোলট্রি খামারের উপর পোলট্রি খামারের উপর প্রশিক্ষণ নিয়ে পারিবারিক পোলট্রি খামার স্থাপন করে সফলভাবে খামার পরিচালনার জন্য প্রশিক্ষণ অত্যন্ত জরুরি বিশেষ করে পোলট্রির জাত নির্বাচন বিশেষ করে পোলট্রির জাত নির্বাচন খাদ্য ব্যবস্থাপনা ও স্বাস্থ্য ব্যবস্থাপনা ইত্যাদি বিষয়গুলো প্রশিক্ষণ ছাড়া সঠিকভাবে করা সম্ভব নয় অন্যদিকে দেশি জাতের মুরগির তুলনায় পোলট্রি মুরগি থেকে অল্প সময়ে অধিক মাংস ও ডিম পাওয়া যায় বাজারে পোলট্রি মুরগির মাংসের চাহিদা বেশি থাকায় ভালো দাম পাওয়া যায় এছাড়া পোলট্রি মুরগি বছরে প্রায় মতো দেয় উপরে বর্ণিত কারণেই আরিফ ও হাসিফ পারিবারিক পোলট্রি ফার্মার স্থাপন করে অল্প সময়ের মধ্যেই লাভবান হয়ে সফল হয় ঘন প্রশ্ন হচ্ছে আরিফ ও হাসিফের উদ্যোগটির যৌক্তিকতা বিশ্লেষণ করা ঘন প্রশ্নের উত্তর হচ্ছে আরিফ ও হাসিফ বাড়িতে যে পারিবারিক পোল্ট্রি খামার স্থাপন করেছিল সে খামার থেকে প্রতিদিনই কিছু বর্জ্য পদার্থ জমা হতো এসব বর্জ্য পদার্থ বাড়ির আশপাশকে নোংরা করে ফেলছিল এছাড়া এগুলো থেকে বাড়ির পরিবেশ দূষণের সম্ভাবনাও ছিল এইসব ময়লা বর্জ্য পদার্থ থেকে রোগ জীবাণু বিভিন্নভাবে মুরগির দেহে ছড়িয়ে পড়ার আশঙ্কা থাকে পাশাপাশি এটি পরিবারের সদস্যদের জন্য অস্বাস্থ্যকর পরিবেশ সৃষ্টি করছিল তাই ফসলের জমিতে ব্যবহার করার উদ্যোগ নেয় মুরগির বর্জ্য পচে যে জৈব সার উৎপন্ন হয় তা ফসলের জন্য অত্যন্ত উপকারী জৈব সার ব্যবহার করে মাটির উর্বরতা বৃদ্ধি পায় এবং মাটির স্ত উপকারী অনুজীবগুলো সক্রিয় হয় ফলে মাটির বহত ও রাসায়নিক অবস্থার উন্নতি ঘটে এবং জমি থেকে অধিক উৎপাদন পাওয়া যায় এছাড়া জৈব সার ব্যবহারে খরচ সাশ্রয় হয় জৈব সারের কোনো ক্ষতিকর দিক না থাকায় জমি ও পরিবেশকে রাসায়নিক সারের ক্ষতিকর প্রভাব থেকে রক্ষা করা সম্ভব হয় প্রিয় শিক্ষার্থী এই ছিল তোমাদের নবম দশম শ্রেণীর কেশি শিক্ষা বই অধ্যায় সাত পারিবারিক খামার পৃষ্ঠা দুই আঠাশ এর সৃজনশীল প্রশ্নের উত্তর প্রিয় শিক্ষার্থী অন্যান্য সকল বইয়ের সবার আগে প্রশ্নের উত্তর পেতে চ্যানেলটি এখানে সাবস্ক্রাইব করে রাখতে পারো ধন্যবাদ